আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে গণিত ষষ্ঠ শ্রেণী দুই হাজার পঁচিশ। তো চলো আজকে শুরু করি আমরা। তো আজকে আমরা করব আজকে আমরা তোমাদের অনুশীলনী চার দশমিক দুইয়ের আমরা সম্পূর্ণ এক থেকে এক থেকে চার পর্যন্ত সমাধান আমরা করব। আজকে এই ভিডিওতে সম্পূর্ণ নিয়ে তোমাদের দেখাবো। তো চলো আমরা শুরু করি। তো চার দশমিক দুইয়ে দেখো এখানে কি বলছে, সরল করো। আমরা এক নম্বর থেকে শুরু করছি। তো এখানে দেখো অনুশীলনী হচ্ছে চার দশমিক দুই, এক নম্বর হচ্ছে সরল করো, সরল করো x to the পাওয়ার অর্থাৎ x cube into x to the power seven. Okay, আমরা এক নম্বর থেকে শুরু করছি। এক নম্বর এখানে দেখো আমরা জানি যে এখানে গুণের সময় পাওয়ার কি হয়, গুণের সময় পাওয়ার যোগ হয়। তো এখানে দেখো আমরা এক্স টু the পাওয়ার এখানে আছে কিউব অর্থাৎ থ্রি, এখানে আছে সেভেন। তো গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এখানে থ্রি প্লাস এই সেভেন, এখানে আছে এক্স এর পাওয়ার থ্রি, এখানে আছে এক্স এর পাওয়ার সেভেন। তো গুণের সময় আমরা এই পাওয়ারটা কী করব, যোগ করব। তাহলে থ্রি প্লাস সেভেন। দেখো এখন আমরা যদি তিন আর সাত যোগ করি, থ্রি আর সেভেন যোগ করি তাহলে হয় টেন। তাহলে এখানে এক্স টু পাওয়ার টেন, এটা হচ্ছে আনসার। তারপর দেখো আমরা দুই নম্বর অঙ্কটা করি। দুই নম্বর আছে a cube into a into a to the power five. তো এখানে এর পাওয়ার আছে থ্রি প্লাস এখানে এর পাওয়ার মনে মনে কি আছে, এখানে মনে মনে ওয়ান আছে, তো আমরা ওয়ানটা দিচ্ছি। তারপরে প্লাস এখানে এর পাওয়ার আছে ফাইভ। ঠিক আছে, তো আমরা পাওয়ারগুলি যোগ করলাম। এখন দেখো এখানে যোগ করলে কত হয়, পাঁচ আর এক ছয়, ছয় আর তিন নয়, তাহলে এ টু the power nine, এটা হচ্ছে আনসার। তারপর দেখো আমরা তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বরে কি আছে, X to the power four into X square into X to the power nine. তো আমরা জানি গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এক্স টু the পাওয়ার এখানে পাওয়ার আছে ফোর প্লাস এখানে পাওয়ার আছে টু, এখানে পাওয়ার আছে নাইন। তো আমরা এই তিনটা পাওয়ার যোগ করলাম। এখন দেখো যোগ করলে কত হয়, নয় আর দুই হচ্ছে এগারো, এগারো আর চার হচ্ছে পনেরো, অর্থাৎ ফিফটিন। তাহলে X to the power fifteen হচ্ছে আনসার। তারপর দেখো আমরা চার নম্বর অঙ্কটা করি। চার নম্বরে আছে M into M square into N cube into M cube into N to the power seven. তো এখানে এম এর ই এম এর উপরে পাওয়ার আছে ওয়ান, তো ওয়ান প্লাস ই এম এর উপরে পাওয়ার আছে টু, টু প্লাস এখানে এন এর পাওয়ার আছে থ্রি, এখানে এম এর পাওয়ার আছে, ও সরি আমরা এটা যেহেতু একটু ভিন্ন আছে আমরা এটা ভিন্নভাবে করব। তো এখানে দেখো এই এম এর পাওয়ার আছে, আমরা এমগুলি আগে আলাদা করে নিই, M into M square into M cube into এখানে আছে N cube into N to the power seven. তো আমরা এমগুলি আলাদা আর এনগুলি আলাদা করে নিলাম, ঠিক আছে। তো এখন এই এম এর পাওয়ারটি আমরা যোগ করব। এম এর পাওয়ার আছে এখানে আছে ওয়ান প্লাস এখানে আছে টু প্লাস এখানে আছে থ্রি ইন্টু এন। এখন এন এর পাওয়ারটি যোগ করি, এখানে আছে থ্রি, এন এর পাওয়ার আছে থ্রি প্লাস এন এর পাওয়ার আছে এখানে সেভেন। তাহলে এখানে তিন আর দুই পাঁচ আর এক ছয়, এম দেওয়ার সিক্স, আর এখানে সাত আর তিন দশ, তাহলে এন এর পাওয়ার আছে টেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছ। তো যদি এভাবে দেওয়া থাকে এম এন, তাহলে এমগুলি আলাদা এনগুলি আলাদা, যদি ব্যতিক্রমী দেওয়া থাকে ভিন্ন ভিন্ন দেওয়া থাকে তাহলে ওগুলি আলাদা করে নিয়ে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে। তারপর পাওয়ারগুলি যোগ করতে হবে। তো এটি হচ্ছে নির্ণয় আনসার। তারপরে আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। পাঁচ নম্বরে দেখো এখানে আছে three A into four B into two A into five C into three B.
তো আমরা এটাকে এখন দেখো সাজিয়ে লিখব। আমরা আগে লিখছি থ্রি এ ইন্টু এই যে টু এ, তারপরে ইন্টু ফোর বি, তারপরে ইন্টু এই থ্রি বি, তারপরে ইন্টু এখানে শুধু ফাইভ সি আছে, ফাইভ সি আমরা আলাদা করে লিখলাম। দেখো এ গুলি আলাদা করে লিখলাম আর বি গুলি আলাদা করে লিখলাম, তারপর সি আলাদা করে লিখলাম। এখন আমরা এটাকে গুণ করব। এখানে থ্রি আর টু গুণ করলে তিন দুগুণে ছয়, এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, অর্থাৎ এর পাওয়ার ওয়ান, এখানে এর power one, one one two, তারপরে ইন্টু এখানে তিন চার কত বারো, বি আর বি গুণ করলে হয় বি স্কোয়ার, তারপরে ইন্টু ফাইভ সি। এখন এই সংখ্যাগুলি আমরা গুণ করে ফেলি। পাঁচ বারো হচ্ছে ষাট, আর ছয় ষাটে হচ্ছে তিনশো ষাট, তারপরে এ স্কোয়ার বি স্কোয়ার এই হচ্ছে সি। দেখো আমরা আরেকবার রিফ্রেশ করছি, এখানে পাঁচ বারো ষাট আর ছয় ষাটে হচ্ছে তিনশো ষাট, আর এ স্কোয়ার, তারপর হচ্ছে বি স্কোয়ার, তারপর হচ্ছে সি। তো এটি হচ্ছে নির্ণয় আনসার। তো আমরা এক নম্বরে সবগুলি অঙ্ক করলাম, সমাধান করলাম। এখন আমরা দুই নম্বরের অঙ্কটি করব। দুই নম্বরে এখানে দেখো দেওয়া আছে কি, আমরা এটা লিখি, এ সমান দেওয়া আছে টু, আর বি সমান দেওয়া আছে থ্রি, সি সমান দেওয়া আছে ওয়ান। এই তোমাদের বইয়ে দেখাচ্ছি আমি, এইখানে দেখো এই যে এ সমান দেওয়া আছে টু, বি সমান থ্রি, সি সমান ওয়ান হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। তো এখানে পাঁচটা অঙ্ক দেওয়া আছে, এই পাঁচটা অঙ্কের সমাধান আমরা করব। দেখো এটা হচ্ছে মান নির্ণয়, এখানে এ সমান টু দেওয়া আছে, বি সমান থ্রি দেওয়া আছে, সি সমান ওয়ান দেওয়া আছে। এখন এগুলির মান নির্ণয় করতে হবে। তো আমরা এক নম্বরে দেওয়া আছে A cube plus B square. তো আমরা দেখো এখানে এক নম্বরটা সমাধান করছি, A cube plus B square. তো এখানে এর মান হচ্ছে টু, আমরা টু বসাই দিলাম, এর উপরে পাওয়ার হচ্ছে কিউব, প্লাস বির মান এখানে থ্রি, থ্রি বসাই দিলাম, এর উপরে পাওয়ার হচ্ছে টু। তো এখন টুকে যদি আমরা কিউব করি তাহলে তিনটা টু গুণ করলে হয় দুই দুগুণে চার, চার দুগুণে আট, ঠিক আছে। তো এখানে হবে এইট প্লাস এখানে তিনের উপরে স্কোয়ার, অর্থাৎ দুইটা তিন যদি আমরা গুণ করি তিন তিরিকে নাইন, এখানে হবে নাইন, তাহলে আট আর নয় যোগ করলে হয় সেভেন্টিন, সতেরো। এটা হচ্ছে নির্ণয় মান। তারপরে দেখো আমরা দুই নম্বর অঙ্কটা করব।
দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বরে কি আছে? B cube plus C cube. তাহলে এখন বির মান কত দেওয়া আছে এখানে? বির মান দেওয়া আছে থ্রি, তাহলে থ্রি বসিয়ে দিলাম, এর উপরে পাওয়ার কিউব প্লাস সি, সির মান এখানে ওয়ান দেওয়া আছে, ওয়ান বসিয়ে দিলাম, এরপরে পাওয়ার কিউব। তারপর দেখো তিনের যদি আমরা কিউব করি, অর্থাৎ তিনটা তিন গুণ করি, তিনটা তিন গুণ করলে হয়, তিনটা তিন দিয়ে গুণ করি, তিন থেকে নয় তিন নং সাতাইশ, তাহলে টোয়েন্টি সেভেন প্লাস ওয়ানকে যদি কিউব করি, তিনটা ওয়ান গুণ করলে হয় ওয়ান, তাহলে সাতাইশ এক কত হচ্ছে আঠাইশ, এটা হচ্ছে নির্ণয় মান। তো আমরা নেক্সট পেজে চলে যাই। নেক্সট পেজে আমরা দুই নম্বর অঙ্কটা করব। দুই নম্বর অর্থাৎ রোমান সংখ্যায় টু, দুই নম্বরে দুই নম্বরটা করেছি, তিন নম্বরটা করব। A square minus B square plus C square. তো এর মান দেওয়া আছে টু, আমরা টু বসাই দিলাম, এরপরে স্কোয়ার মাইনাস বির মান দেওয়া আছে থ্রি, থ্রি এর উপরে পাওয়ার দেওয়া আছে টু, প্লাস সির মান হচ্ছে ওয়ান, ওয়ান বসাই দিলাম, এর পাওয়ার হচ্ছে টু। তো এখন দুইকে আমরা যদি স্কোয়ার করি তাহলে দুই দুগুণে কত হয় চার, এখানে তিনের স্কোয়ার করলে তিন তিরিকে নয়, প্লাস ওয়ান স্কোয়ার করলে ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। এখন দেখো এটা প্লাস, এটা প্লাস আর এটা মাইনাস, চার আর এক হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে মাইনাস নাইন, নাইন থেকে ফাইভ বিয়োগ করলে হয় মাইনাস ফোর, কারণ নাইন বড়, এর আগে মাইনাস, এখানে আমাদের মাইনাস দিতে হবে। তো এটি হচ্ছে নির্ণয় মান। তারপর আমরা চার নাম্বারটা করব। চার নম্বরে B square minus two A B plus square এটা দেওয়া আছে। তো বির মান হচ্ছে টু, বা টু বসাই দিলাম, এরপর পাওয়ার স্কোয়ার মাইনাস এই টু ইন্টু এর মান হচ্ছে টু, এখানে বির মান থ্রি, ঠিক আছে, এখানে বির মান থ্রি আর এখানে এর মান হচ্ছে টু আর বির মান হচ্ছে থ্রি, তারপরে প্লাস এর মান হচ্ছে টু, এর উপরে স্কোয়ার। তো মান বসানো কাজ শেষ। এখন দেখো থ্রি কে স্কোয়ার করলে তিন থ্রিকে নাইন মাইনাস এটা হচ্ছে গুণ, তাহলে আমরা গুণ করবো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো প্লাস দুইকে স্কোয়ার করলে হয় দুই দুগুণে চার। তো দেখো এটা প্লাস এটাও প্লাস, নয় আর চার যোগ করলে হয় তেরো মাইনাস এই টুয়েলভ বারো, তেরো থেকে যে বারো বিয়োগ করি ওয়ান, এটি হচ্ছে নির্ণয় মান। ওকে, তারপর দেখো আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। পাঁচ নম্বরে আছে A square minus two AC plus C square. তো এখানে এর মান হচ্ছে টু, টু বসাই দিলাম, এরপরে এ স্কোয়ার মাইনাস টু, এখানে এর মান হচ্ছে টু ইন্টু সির মান হচ্ছে ওয়ান প্লাস সির মান হচ্ছে ওয়ান এর উপরে স্কোয়ার। এখন টুকে যদি আমরা স্কোয়ার করি, দুই দুগুণে কত চার, মাইনাস এই তিনটা গুণ করলে হয় দুই দুগুণে চার, চার একে চার, প্লাস এখানে ওয়ানকে স্কোয়ার করলে হয় ওয়ান। তাহলে দেখো এই মাইনাস চার আর মাইনাস চার কাটা গেল, কি থাকলো ওয়ান, ঠিক আছে। আচ্ছা, তো অন্য অন্যভাবে কত, চারের এক কত পাঁচ, এভাবে করা যায়। এই যে এটাও প্লাস এটাও প্লাস, চারের এক কত পাঁচ, পরে মাইনাস এ ফোর, এখন এই ফাইভ থেকে যে ফোর বিয়োগ করি তাহলে ওয়ান থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আনসার। তো আমরা দুই নম্বর অঙ্কটি করলাম, সমাধানগুলি করলাম। এখন তিন নম্বরে দেখো, তিন নম্বরে তিন নম্বরে দেখো দেওয়া আছে এখানে এক্স সমান দেওয়া আছে থ্রি, ওয়াই সমান দেওয়া আছে ফাইভ, জেড সমান দেওয়া আছে টু। তো এখানে দেখো এই যে এক্স সমান থ্রি, ওয়াই সমান ফাইভ, জেড সমান টু হলে দেখাও যে এক নম্বর হচ্ছে Y square minus X square সমান X plus Y into Y minus X. তো এখান থেকে আমরা সমাধান করব। এখানে দেখো আমরা এক নম্বরটা লিখছি। এক নম্বরে যেহেতু এখানে দেখাও দেখাতে হবে বাম পক্ষ ডান পক্ষ আছে, কারণ লেফট হ্যান্ড সাইড লিখবো, left hand side, left hand সাইডে আছে Y square minus X square. তো এখানে ওয়াই এর মান হচ্ছে ফাইভ, ফাইভ বসাই দিলাম, এর উপরে স্কোয়ার মাইনাস এখানে এক্স এর মান হচ্ছে থ্রি, থ্রি বসাই দিলাম, এর উপরে স্কোয়ার। তারপর দেখো এখানে ফাইভকে স্কোয়ার করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে থ্রিকে স্কোয়ার করলে তিন থ্রিকে নাইন, পঁচিশ থেকে নাইন বিয়োগ করলে কত হয়, পঁচিশ থেকে নাইন বিয়োগ করলে হয় এগারো পাঁচ ষোলো, ষোলো, ঠিক আছে। পঁচিশ থেকে নাইন বিয়োগ করলে হয় ষোলো। আর এখানে লেফট হ্যান্ড সাইড হচ্ছে ষোলো, আর আমরা এখন রাইট হ্যান্ড সাইড করব। রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই আর আছে ওয়াই মাইনাস এক্স। এখানে এক্স এর মান কত, এক্স এর মান আছে থ্রি প্লাস ওয়াই এর মান ফাইভ, এখানে ওয়াই এর মান ফাইভ মাইনাস এক্স এর মান হচ্ছে থ্রি। এই প্রথম কাজ হচ্ছে আমরা মানটা বসে নিলাম যে এক্স এর মান থ্রি, ওয়াই এর মান ফাইভ, ওয়াই এর মান ফাইভ, এক্স এর মান থ্রি। তাহলে পাঁচ আর তিন হচ্ছে আট, পাঁচ থেকে তিন বাদ দিলে হয় দুই ইন্টু টু, তাহলে আট দুগুণে ষোলো, তাহলে লেফট হ্যান্ড সাইডেও ষোলো, রাইট হ্যান্ড সাইডেও ষোলো, তাহলে শর্ট বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো শর্ট, ঠিক আছে। এক নম্বরটা করলাম আমরা। এখন আমরা নেক্সট পেজে চলে যাই।
দেখো নেক্সট পেজে, নেক্সট পেজে দুই নম্বরে দেখো, দুই নম্বরে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে X plus Y whole square, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ। এই দেখো এখানে দুই নম্বরে লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে X plus Y whole square সমান X minus Y whole square plus four X Y, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা সমান এটা প্রমাণ করতে হবে, দেখাতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা প্রথম এক্স এর মানটা বসাবো। এক্স এর মান হচ্ছে থ্রি, থ্রি বসা নিলাম, প্লাস ওয়াই এর মান হচ্ছে ফাইভ, ফাইভ বসা নিলাম। এখন এর উপরে আছে স্কোয়ার, স্কোয়ার দিলাম। এখন পাঁচ আর তিন যোগ করলে হয় আট, এর উপরে আছে স্কোয়ার, আটের স্কোয়ার করলে আট আটা চৌষট্টি। তারপর right hand side, right hand side, right hand সাইডে দেওয়া আছে X minus Y whole square plus four X Y. তো এখানে দেখো এক্স এর মান কত, এক্স এর মান থ্রি, থ্রি বসাই দিলাম, ওয়াই এর মান হচ্ছে ফাইভ, ফাইভ বসাই দিলাম, তারপর স্কোয়ার প্লাস ফোর ইন্টু এক্স এর মান হচ্ছে থ্রি ইন্টু ওয়াই এর মান হচ্ছে ফাইভ। তারপর দেখো এখানে ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে হয় মাইনাস টু, এর উপর আছে স্কোয়ার প্লাস তিন চার বারো, পাঁচ বারো হচ্ছে ষাট। তারপর দেখো এখানে মাইনাস টু এর উপর স্কোয়ার, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, বাম পাশে প্লাসের দেওয়ার প্রয়োজন নেই, দুই দুগুণে কত চার, প্লাস এখানে সিক্সটি, এখানে সিক্সটি আর ফোর যোগ করলে হয় সিক্সটি ফোর, তাহলে এখানেও সিক্সটি ফোর, এই যে লেফট হ্যান্ড সাইডে সিক্সটি ফোর, রাইট হ্যান্ড সাইডেও সিক্সটি ফোর, তাহলে শর্ট বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তারপর দেখো আমরা নেক্সট তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্ক করি, ওয়াই এখানে লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে Y plus Z whole square, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তো ওয়াই এর মান হচ্ছে ফাইভ প্লাস জেড এর মান হচ্ছে টু, এর উপর আছে স্কোয়ার। তো পাঁচ আর দুই সাত যোগ করলে হয় সেভেন, এর উপরে স্কোয়ার, সাত সাত কত উনপঞ্চাশ। তো এখানে লেফট হ্যান্ড সাইডে আমরা পেলাম উনপঞ্চাশ। তারপর আমরা রাইট হ্যান্ড সাইড করব। Right hand side, right hand সাইডে কি দেওয়া আছে দেখো, রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে তিন নম্বরটা আমরা করছি Y square plus two Y Z plus Z square. তো এখানে ওয়াই এর মান হচ্ছে ফাইভ, ফাইভ বসাই দিলাম, এর উপর স্কোয়ার প্লাস টু, এই যে টু, তারপর ওয়াই এর মান ফাইভ, জেড এর মান হচ্ছে টু, তারপর প্লাস জেড এর মান টু, এর উপরে স্কোয়ার, জেড এর মান টু, এর উপরে স্কোয়ার। এখন এই পাঁচের স্কোয়ার করলে হয় পাঁচ পাঁচ পঁচিশ, প্লাস এখানে তিনটা গুণ করি, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, প্লাস দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণে চার। তাহলে এখন আমরা যোগ করব, এখানে পঁচিশ আর বিশ যোগ করলে হয় ফোরটি ফাইভ, আর ফোর যোগ করলে হয় ফোরটি নাইন। তো দেখো এখানেও ফোরটি নাইন হয়েছে, এখানে ফোরটি নাইন হয়েছে, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শর্ট দেখানো হলো। তো আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চার নম্বর অঙ্কটা করব, পরের পেজে চলে যাই। চার নম্বরে দেখো, চার নম্বর আছে লেফট হ্যান্ড সাইডে আছে, লেফট হ্যান্ড সাইডে X plus Z whole square, X plus Z whole square. তো এখানে এক্স এর মান হচ্ছে থ্রি প্লাস জেড এর মান হচ্ছে টু, এর উপর আছে স্কোয়ার। তো এখন তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, এর উপরে স্কোয়ার, পাঁচের স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, এখানে লেফট হ্যান্ড সাইড সমান হলো পঁচিশ, টোয়েন্টি ফাইভ। তারপরে আমরা রাইট হ্যান্ড সাইড লিখব, right hand side, right hand সাইডে দেওয়া আছে X square plus two X Z plus Z square. তো এখানে এক্স এর মান হচ্ছে থ্রি আর প্লাস এর উপরে স্কোয়ার, তারপরে টু ইন্টু এক্স এর মান হচ্ছে থ্রি আর জেড এর মান হচ্ছে টু, প্লাস এই জেড এর মান হচ্ছে টু, এর উপরে কি স্কোয়ার। তারপর দেখো তিনের স্কোয়ার করলে তিন তিরিকে নাইন প্লাস এই তিনটা গুণ তিন ছয় ছয় দুগুণে বারো প্লাস দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণে চার, তাহলে সবগুলি যোগ হবে। তাহলে এই বারো আর নয় যোগ করলে হয় একুশ আর চার পঁচিশ, টোয়েন্টি ফাইভ। এখানেও টোয়েন্টি ফাইভ, এখানেও দেখো টোয়েন্টি ফাইভ হয়েছে, left hand side twenty five আর রাইট হ্যান্ড সাইডে টোয়েন্টি ফাইভ হয়েছে। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সমান হচ্ছে না, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড হচ্ছে শর্ট দেখানো হলো, ঠিক আছে। আচ্ছা, আমরা অলরেডি দেখো এখানে তোমাদের তিনের সম্পূর্ণ অঙ্কের সমাধান করলাম। তারপরে দেখো আমরা এখানে এগিয়ে আছে, সঠিক উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লেখো। চার নম্বরে বলছে সঠিক উত্তরটি লেখো। তো এখানে দেখো এক নম্বরে to the power seven into to the power এইটের মান মান কোনটি হবে? তো আমরা জানি গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে সাত আর আট যোগ করলে হয় কত? পনেরো। A to the power a to the power fifteen, যেটা হলো answer, a to the power fifteen. তারপরে দেখো দুই নম্বরে a cube minus a cube into a to the power minus three এর মান কোনটি? আমরা জানি যে কোনো সময় পাওয়ার যোগ হয় থ্রি আর প্লাস মাইনাস থ্রি, অর্থাৎ থ্রি আর মাইনাস থ্রি যোগ করলে হয় zero, a to the power zero, এই যেটা হবে answer, a to the power zero. আচ্ছা, তারপর দেখো এখানে তিন নম্বরে দেওয়া আছে five x square into four x two ফোরের মান কোনটি হবে? তো এখানে দেখো চার পাঁচ কুড়ি, আর এখানে এক্স এর পাওয়ার ফোর, এখানে এক্স পাওয়ার টু, তাহলে ছয়, চার আট যোগ করলে ছয়, তাহলে এক্স টু পাওয়ার সিক্স, চার পাঁচ কুড়ি এক্স টু পাওয়ার সিক্স, এটা আনসার হবে। তারপর দেখো এখানে x to power five into x to four, এ এক্সের সূচক, শুধু এক্সের সূচক কত এটা বলতে হবে, তাহলে পাঁচ আর চার কত নয়, তাহলে এক্সের সূচক হচ্ছে নাইন। তারপর দেখো এখানে এই five a cube into a to the power five a, a এর সূচক কোনটি? তাহলে সূচক শুধু এ এর সূচক চেয়েছে, তাহলে পাঁচ আর তিন হবে আট, তাহলে এ এর সূচক হচ্ছে আট। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা তোমাদের চার দশমিক দুই এর সম্পূর্ণ এর অনুশীলনীর সম্পূর্ণ সমাধান আমরা করলাম, ঠিক আছে। তো নেক্সট ভিডিও দেখার আহ্বান রেখে আজকের মতো এখানে শেষ করছি। তো আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও যেন পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর যদি তোমার ভিডিওটি উপকারে আসে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করে দিয়ে তাদেরকেও উপকৃত করবে। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।